বাংলাদেশ ব্যাংকের গভর্নর দেখতে পাচ্ছেন কার সাথে? ওই যে ছাগল কাণ্ডে ধরা গেছে মতিউর, হাজার কোটি টাকা পাচার করেছে। যখন সে পালিয়ে যায়, মতিউর যে পালিয়ে যায়, মাথা টাক করে পালিয়ে যায়, দেশের বাইরে চলে যায়। তাকে পালিয়ে যাওয়ার জন্য সাহায্য করেছে এই হাসিনা সরকার। সে নিজেও পালিয়ে গেছে ভারতে, আপনারা তো এটা জানেন। এই যে বেনজির পালিয়ে গেছে, তারপর হচ্ছে দুদকে মামলা শুরু হয়েছে, শুনানি হবে, এর মধ্যে সরকার বাই বাই টাটা গায়া। এবং এই অ্যাটর্নি জেনারেল এই মতিউরের সাথে আবার মক্কায় গেছে হজ করতে। তাকে ধরেন, তার কাছে কি পরিমাণ টাকা আছে। অ্যাটর্নি জেনারেল, তার ড্রাইভার, একটা ওষুধ সরবরাহকারী একটা গাড়িতে করে 3000 কোটি টাকার, কেউ কেউ বলছে 30,000 কোটি টাকার চেক ওখানে পেয়েছে। এই অ্যাটর্নি জেনারেলকে আটক করতে হবে এবং তাকে জিজ্ঞাসাবাদ করে অবশ্যই সব কিছু খোলাসা করতে হবে, কি পরিমাণ টাকা পাচার করেছে। তরুণরা দেখিয়ে দিচ্ছে ভাই, তরুণরা দেখিয়ে দিচ্ছে। সো এই বিষয়গুলো তো ধরতে হবে, এই অ্যাটর্নি জেনারেলকে ধরতে হবে। অনেকেই বলছেন, কমেন্ট সেকশনে দেখলাম, বাংলাদেশের ব্যাংকিং সিস্টেমটা একদম শেষ করে দিয়েছে এই অ্যাটর্নি জেনারেল। সো তাকে তো আটক করতেই হবে।